এই পর্বে অংশগ্রহণ করছে বাঘারপাড়া ও শালিখা থানার সকল হেফজ বিভাগের ছাত্রবৃন্দ। আজকে এখানে চূড়ান্তভাবে ইয়েস কার্ড প্রাপ্ত বিশ জনের পরীক্ষা হয়েছে। এই পরীক্ষায় অংশগ্রহণ করছে বাঘারপাড়া থানা এবং শালিখা থানার সকল হেফজ বিভাগের ছাত্রবৃন্দ। আজকের এই প্রতিষ্ঠানে, এই অনুষ্ঠানে বিচারক হিসেবে উপস্থিত আছেন হুফাজুল কুরআন বাংলাদেশের স্বনামধন্য প্রশিক্ষক জনাব মোহাম্মদ সাইদুর রহমান। আর উপস্থিত ছিলেন সহকারী বিচারক হিসাবে জনাব মোহাম্মদ আবদুল্লাহ সাহেব, সাধারণ সভাপতি হুফাজুল কুরআন বাংলাদেশ খুলনা জন। আর উপস্থিত ছিলেন মীর মোহাম্মদ মহর আলী সাহেব, হুফাজুল কুরআন বাংলাদেশ খুলনা জোনের সাধারণ সম্পাদক। আজকের এই অনুষ্ঠানে সার্বিক ব্যবস্থাপনায় ছিলাম আমি এম এম হাসান সর্দার, এবং এই অনুষ্ঠানের অর্থায়নে যিনি ছিলেন তিনি লাম লামিয়া মেহজাবিন আমার পাশেই আছেন। উনি হালিমা ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান ঢাকা। উনি আজকের এই অনুষ্ঠানের স্পন্সর হিসেবে উনি দায়িত্ব পালন করছেন। আমরা সকলের কাছে এই অনুষ্ঠানটা যাতে দীর্ঘদিন ধরে চালু থাকে তার জন্য সবার কাছে আমরা দোয়ার প্রত্যাশী।